হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 9, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 2। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 9, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 2। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মং সুসুখং কর্তুম অব্যয়ম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ইদম এই বিদ্যা বা এইটি, রাজবিদ্যা সকল বিদ্যার রাজা, রাজগুহ্যং সর্বাপেক্ষা গোপনীয় বিষয়, উত্তমম সর্বোত্তম, পবিত্রম পবিত্র, প্রত্যক্ষ অবগমম প্রত্যক্ষ উপলব্ধ, ধর্মম ধর্মসঙ্গত, কর্তুম সুসুখম, এটি আচরণ করাও সুখময় এবং সহজ। অব্যয়ম, এর ফলও অব্যয়, অবিনাশী। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? এই বিদ্যা সমস্ত বিদ্যার রাজা, সর্বাপেক্ষা গোপন বিষয়, এটি সর্বোত্তম, পবিত্র, প্রত্যক্ষ উপলব্ধ, ধর্মসম্মত, এটি আচরণ করাও সুখময় এবং সহজ এবং এর ফল অক্ষয় বা অবিনাশী। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই নবম অধ্যায়ে বিজ্ঞানময় যে জ্ঞানের কথা বলা হয়েছে তা হলো রাজবিদ্যা, অর্থাৎ সকল বিদ্যার রাজা। এই পৃথিবীতে নানা প্রকার বিদ্যা আছে, যেমন অর্থবিদ্যা, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, গণিতবিদ্যা, কলাবিদ্যা, অধ্যাত্মবিদ্যা বা ব্রহ্মবিদ্যা ইত্যাদি। এই সকল প্রকার বিদ্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল অধ্যাত্মবিদ্যা বা আত্মবিদ্যা বা ব্রহ্মবিদ্যা। এই বিদ্যার দ্বারা আত্মাকে, পরমাত্মাকে বা ভগবানকে জানা যায়। এখন অধ্যাত্মবিদ্যার তিনটি শাখা আছে, কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। কর্মযোগে যোগীরা নিষ্কামভাবে পরমাত্মার বা ভগবানের প্রীতির জন্য কর্ম করেন। তারা সমস্ত কর্ম এবং কর্মের ফল ভগবানকে সমর্পণ করেন। তারা সর্বভূতে সমদৃষ্টি সম্পন্ন হন এবং সর্বভূতের মঙ্গলের জন্য নিষ্কাম কর্ম করেন। এই কর্মযোগের মাধ্যমে ব্রহ্মজ্ঞান লাভ হয়। কর্মের পরিণতি জ্ঞান, কর্মের পথটা দুঃখময়। জ্ঞানযোগীরা নিরাকার পরম ব্রহ্মের ধ্যান করেন। তারা সমাধি লাভ করেন এবং ব্রহ্মকে জ্ঞাত হন। তারা পরম ব্রহ্মে লীন হয়ে যান। তারা ব্রহ্মভূত এবং প্রসন্ন আত্মা হন। জ্ঞান পুরুষধর্মী। জ্ঞান ভগবানের অন্দরমহলে প্রবেশ করতে পারে না, ভগবানের দ্বার পর্যন্ত পৌঁছায়। তারা নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে থাকেন। তারা সাকার ভগবানকে জানতে বা আস্বাদন করতে পারেন না। জ্ঞানের চরম পরিণতি হল ভক্তি।
ভক্তি নারী ধর্মী ভগবানের অন্দরমহলে প্রবেশ করতে পারে। ভক্তিযোগে ভগবানকে সর্বতোভাবে আস্বাদন করা যায়। ভগবান ভক্তের অন্তরে থাকেন, আবার ভক্ত ভগবানের অন্তরে থাকেন। ভক্তিযোগে ভগবানকে অন্তরেও দর্শন করা যায়, আবার বাইরেও দর্শন করা যায়। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর রসে ভগবানকে আস্বাদন করা যায়, যা কিনা কর্মযোগে এবং জ্ঞানযোগে সম্ভব নয়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ভগবানের সেই সাকার রূপ এবং ভক্তিতত্ত্বের কথা বিশেষভাবে আলোচনা করেছেন। তাই এই বিদ্যাকে বলা হলো বিদ্যাসমূহের রাজা। এই বিদ্যা জানলে আত্মাকে, পরমাত্মাকে, ভগবানকে জানা যায়। জানা যায় যে আমি দেহ নই, আমি আত্মা, চির অবিনাশী অব্যয় আত্মা, ভগবানের নিত্য সেবক। এই নবম অধ্যায়ের তত্ত্বকথাকে ভগবান বললেন রাজগুহ্য, গোপনীয় বিষয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ। অর্থবিদ্যা, কলাবিদ্যা, গণিতবিদ্যা, প্রাণীবিদ্যা লাভে সকলেই যোগ্য, কিন্তু অধ্যাত্মবিদ্যা লাভে সকলে যোগ্য নয়। যাদের অন্তরে ভগবানের প্রতি ভক্তি আছে, শ্রদ্ধা আছে, যারা কাউকে হিংসা করেন না, নিন্দা করেন না, কাউকে বিদ্বেষ করেন না, যারা সাধু এবং শাস্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, যারা সকলের মঙ্গল আকাঙ্ক্ষা করেন, তাদেরই এই অধ্যাত্মবিদ্যায় বা ভক্তিযোগে অধিকার আছে। এই বিদ্যা জানলে বা আয়ত্ত করলে মানুষ আত্মাকে লাভ করে, পরমাত্মাকে লাভ করে, ভগবানকে লাভ করে, জন্ম মৃত্যুকে অতিক্রম করে, জরা ব্যাধি রোগ শোক অতিক্রম করে, মুক্তি লাভ করে, মোক্ষ লাভ করে। এই বিদ্যার দ্বারাই মানুষ জানতে পারে যে দেহ আর আত্মা এক নয়, দেহ এবং আত্মা পৃথক। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, অজর অমর, চিরন্তন শাশ্বত সত্য। এই বিদ্যাকে তাই রাজবিদ্যা বলা হয়েছে। কর্মযোগ এবং জ্ঞানযোগের পথও রাজবিদ্যা পদবাচ্য, কিন্তু ভক্তি হল রাজগুহ্য, অধ্যাত্মবিদ্যার মধ্যে সর্বাপেক্ষা গূঢ়। কারণ এই ভক্তিযোগের দ্বারাই জানা যায় যে তিনি ক্ষর পুরুষের অতীত, অক্ষর পুরুষ অপেক্ষা উত্তম, তিনি পুরুষোত্তম। যে ভগবান নিরাকার, নির অবয়ব, তিনি ভক্তিতে সাকার ভগবান। তিনি যুগে যুগে লীলা পুরুষোত্তম রূপে নেমে এসে লীলা খেলা করেন, রূপ ধারণ করেন। তাই ভক্তিকে বলা হলো রাজবিদ্যা এবং রাজগুহ্য, কারণ এই ভক্তি দ্বারাই একমাত্র সেই সাকার ভগবানের তত্ত্ব জ্ঞাত হওয়া যায়। এই বিদ্যাকে পবিত্রম বা পবিত্র বলা হয়েছে। মুক্ত আত্মা পরমাত্মা ভগবান পবিত্রতম, এতে কোনো জড়জাগতিক স্পর্শ নেই, মায়া মোহ নেই। ইনি সৎ চিত আনন্দময়। এনাকে জানলে সেই মানুষও পবিত্র হয়ে যায়। আত্মাকে পাবার জন্য, ভগবানকে পাবার জন্য সাধন ভজন তপস্যা, ভগবানের নাম সংকীর্তন, তার রূপ গুণ লীলা কথা শ্রবণ কীর্তন, তার প্রীতির নিমিত্ত কর্ম করা হয়, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করা হয়, নববিধা ভক্তির আচরণ করা হয়, তীর্থ পর্যটন করা হয়। এই যে সাধন ভজন অঙ্গগুলি, এই সবই পবিত্র। যদি কেউ সব কয়টি অঙ্গের আচরণ করেন বা ভক্তি সহকারে একটি অঙ্গেরও আচরণ করেন, তাহলেও তিনি পবিত্র হয়ে যান, সর্বপাপ মুক্ত হয়ে যান, মায়া মোহ আসক্তি থেকে মুক্ত হয়ে যান। সেই জন্য শাস্ত্রে বলছেন, এক অঙ্গে ভজে কেহ, কেহ ভজে বহু অঙ্গে। পরীক্ষিত মহারাজ শুধুমাত্র ভাগবত শ্রবণ করে ভক্তি লাভ করে উদ্ধার হয়ে গিয়েছিলেন। শুকদেব গোস্বামীপাদ ভাগবত বর্ণনা করে ভগবানের চরণে পরম ভক্তি লাভ করেছিলেন। পবিত্র ভজন পথ অবলম্বন করলে মানুষ ষড়রিপু এবং ইন্দ্রিয়গণকে জয় করতে পারে। তাই আত্মা পরমাত্মা ভগবান পবিত্রতম, তার ভজন পূজন এবং তপস্যাও পবিত্র এবং সেগুলি সাধকেরও পবিত্রতা সম্পাদনকারী। এই বিদ্যা অতি উত্তম, সর্বোত্তম। কারণ নিতান্ত পাপী বা অধার্মিক ব্যক্তিও যদি অতি গোপনীয় রাজবিদ্যা লাভ করে, অর্থাৎ ভক্তি লাভ করে, তাহলে সেও তৎক্ষণাৎ সাধু হয়ে যায়। এই নবম অধ্যায়ে বলা হয়েছে, অপিচেত সুদুরাচার ভজতে মাম অনন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হিস। এই যে অতি গুহ্য রাজবিদ্যা বা ভক্তিযোগ, এটি প্রত্যক্ষ অবগমম, অর্থাৎ সাক্ষাৎভাবে উপলব্ধ হয়। যদি কেউ একান্তভাবে ভক্তিযোগের আশ্রয় নেয়, ভগবানের নাম সংকীর্তন করে, জপ ধ্যান করে, নববিধা ভক্তির আচরণ করে, তাহলে সেই ব্যক্তি সাক্ষাৎ রূপে ভগবানের দেখা পান, অন্তরে দেখা পান, বাইরেও দেখা পান।
সেই ব্যক্তি ভগবানের অন্তরে বিরাজ করেন, ভগবান সেই ব্যক্তির অন্তরে বিরাজ করেন, তার সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা দূর হয়ে যায়। কেউ রোগ মুক্তির জন্য ভগবানকে ডাকলে তার রোগ মুক্তি হয়ে যায়। কেউ দুঃখ দারিদ্র থেকে মুক্তির জন্য ডাকলে তার দুঃখ দারিদ্র দূর হয়ে যায়। আর কেউ ভক্তি বা প্রেম লাভ করবার জন্য ডাকলে তার ভক্তি বা প্রেম লাভ হয়, ভগবান বা আত্মা বিষয়ে অনুভব লাভ হয়। সেই জন্য বলা হলো যে এই রাজবিদ্যা রাজগুহ্য যোগ অর্থাৎ ভক্তিযোগ প্রত্যক্ষ অবগমম অর্থাৎ সাক্ষাৎভাবে উপলব্ধ হয়। এই যে রাজবিদ্যা বা পরম গোপনীয় ভক্তিতত্ত্ব তা ধর্মম অর্থাৎ ধর্মময়। ভগবানকে পাবার জন্য, আত্মাকে পরমাত্মাকে জানবার জন্য মানুষ নিষ্কামভাবে যে কর্ম করে, যে আচরণ করে, তাই হলো ধর্ম। জ্ঞান, কর্ম বা ভক্তির পথে কোনো ভগবতপরায়ণ ব্যক্তি যে কর্ম করে তাই হলো ধর্ম। অতএব এই রাজবিদ্যা রাজগুহ্য তত্ত্ব ধর্মময়। কর্তুম সুসুখম সুসুখম, কর্তুম সুসুখম অর্থাৎ ভক্তিযোগের যে আচরণ তা সুখসাধ্য। ভগবানকে সাক্ষাৎ জ্ঞানে ভালোবাসতে হবে যে তিনি একেবারে সাক্ষাৎ রূপে আমার সঙ্গে রয়েছেন। তার নাম সংকীর্তন করতে হবে, তার গুণকথা বা ভাগবত শ্রবণ কীর্তন করতে হবে, তার জন্য ফুল তুলতে হবে, মন্দির মার্জন করতে হবে, আরতি করতে হবে, ভোগ রান্না করতে হবে, জপ ধ্যান করতে হবে, তাকে আত্মজ্ঞানে ভালোবাসতে হবে। গরমের সময় ঠাকুর ঘরে একটি ফ্যান চালাতে হবে, শীতকালে তার গায়ে সোয়েটার চাদর পরাতে হবে, তাকে শয়ন দিতে হবে, জাগরণ দিতে হবে। এগুলো সহজসাধ্য এবং সুখকর ব্যাপার। এই ধর্ম আচরণ করা সুসুখম। এই কথাটির মধ্য দিয়ে ভগবান স্পষ্টভাবে ভক্তিযোগের নির্দেশ দিয়েছেন। কারণ দ্বাদশ অধ্যায়ে অর্থাৎ ভক্তিযোগে ভগবান বলেছেন যে ক্লেশ অধিকতর তেষাম অব্যক্তা শক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখং দেহবদ্ভির অবাপ্যতে। যারা অব্যক্ত অর্থাৎ নিরাকার ব্রহ্মের ভজনা করেন তাদের অধিকতর ক্লেশ হয়, তারা দুঃখ প্রাপ্ত হন।
ভগবান এই নবম অধ্যায়ে বলেছেন যে যদি কেউ আমাকে শ্রদ্ধা সহকারে পাতা, ফুল, ফল বা জল দেয়, আমি সেই ভক্তি প্রদত্ত উপহার গ্রহণ করি, কিন্তু অভক্তিতে দিলে গ্রহণ করি না। পত্রং পুষ্পং ফলং ত্বং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তুপহৃতম অস্নামি প্রযত আত্মনঃ। অর্থাৎ এই ভক্তিযোগ সহজসাধ্য এবং সুখকর। ভগবান বলেছেন যে আমি আমার ভক্তের দাসত্ব পর্যন্ত করি, আমি আমার ভক্তের পিছু পিছু হাঁটতে থাকি যাতে তার ঋণ শোধ করা যায়। ভগবান বলেছেন, যোগ ধর্মে জ্ঞান কর্মে আমি বশীভূত হই না, কিন্তু আমার ভক্তের ভালোবাসার কাছে, ভক্তির কাছে আমি বিকিয়ে যাই, আত্ম পর্যন্ত দান করি। ভক্তির কাছে, প্রেমের কাছে আমি ঋণী হয়ে যাই, তার প্রেমের অধীন হই বা বশীভূত হই। শাস্ত্রে বলছেন, জ্বলন্ত অনল কৃষ্ণ ভক্ত লাগি খায়, ভক্তের কিঙ্কর হয় আপন ইচ্ছায়। আবার বলছেন, যোগ ধর্মে জ্ঞান কর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু এক প্রেম ভক্তি রস। এখানেই ভক্তিযোগের মাহাত্ম্য। কর্ম এবং জ্ঞান অপেক্ষা ভক্তি শ্রেষ্ঠ, তাই কর্ম এবং জ্ঞান যোগ হলো রাজবিদ্যা, কিন্তু ভক্তি হলো রাজবিদ্যা এবং রাজগুহ্য। ভগবান বললেন, এই যে গোপনতম ভক্তিযোগ তা হলো অব্যয়, কারণ নিষ্কামভাবে ভক্তিভরে ভগবানের ভজন করলে ভগবানকে পাওয়া যায়। তিনি সৎ চিত আনন্দময়, তিনি চির অক্ষয় অব্যয়। ভগবানের প্রীতির জন্য কেউ যদি অল্প একটু কর্ম নিষ্কামভাবে করেন, তার ফল হয় অব্যয় অনন্ত, তা মানুষকে মুক্তি পর্যন্ত টেনে নিয়ে যায়। যারা এই ভক্তি ধর্ম আচরণ করেন তারাও প্রেম ভক্তি লাভ করে অক্ষয় অব্যয় চিন্ময় দেহ লাভ করেন এবং ভগবানের নিত্য ধামে নিত্য সেবায় নিযুক্ত থাকেন। তাই এই ভক্তিযোগ হলো অব্যয় যোগ। এই রাজবিদ্যা রাজগুহ্য যোগ হলো অব্যয় যোগ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় অর্থাৎ রাজবিদ্যা রাজগুহ্য যোগ আলোচনা করলাম, আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।